আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আমার ভিডিওর শুরুতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওতে আমার সাথেই থাকবেন।
আজকের ভিডিওটা আমি সকালবেলা থেকে শুরু করছি। সকালে নাস্তা করে বাজারে চলে গিয়েছিলাম আমার ছেলের জন্য প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে, সেটাই বাজার করে নিয়ে চলে এসেছে এই যে বাসায়। এখন না কি কি বাজার করলাম আমার ছেলের জন্য, কি কি কেনাকাটা করলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে কয়েক প্যাকেট স্যালাইন এবং গ্যাসের বড়ি ছিল দুই প্যাকেট নিয়ে এসেছি। এটা আমাদের জন্য, এটা আর ছেলের জন্য না। আর এটা নিপুল নিয়েছি ফিডারের জন্য, এটা নষ্ট হয়ে গিয়েছিল, ভাবলাম যে যেহেতু ওষুধের দোকানে গিয়েছি তাহলে নিয়ে আসি। তো এখানে একটা এই সিরাপ নিয়ে এসে রাখলাম, অনেক সময় দেখা যায় যে লাগে। এই তো এখানে একটা স্যাভলনের বোতল নিয়ে এসেছে। আসলে জিনিসপত্রের যে দাম বেড়েছে যা বলার মতো না। একটা বোতল কিনেছিলাম সামনের মাসে আটচল্লিশ টাকা করে, এখন ষাট টাকা হয়ে গিয়েছে। এখানে বসুন্ধরা টিস্যু আছে, পেপার ন্যাপকিন, এটা নিয়ে এসেছে আমাদের জন্য, আমার ছেলের জন্য, দুজনের ব্যবহার করা হয়। আর ওয়েট টিস্যু নিয়েছি এবং সাথে প্যাম্পাস নিয়েছি। এই তো বিকালবেলা অনেকগুলো কাপড় জমেছিল, তাই বিকালবেলা ভাবলাম যে আজকে যেহেতু একটু সময় আছে হাতে, কাপড় চোপড়গুলো ভালোভাবে গুছিয়ে ভাঁজ করে নেই। আসলে অনেকগুলোই কাপড় জমে গিয়েছিল, তাই আসলে সময় হচ্ছিল না যে এতগুলো কাপড় চোপড় ভাঁজ করার জন্য আসলে অনেক সময় টাইমের প্রয়োজন, তাই আসলে ভাঁজ করা হচ্ছিল না। আজকে যেহেতু সময় ছিল হাতে অনেকটাই, তাই সবগুলো কাপড় আমি ভালোভাবে গুছিয়ে ভাঁজ করে নিলাম। রাত্রিতে রান্না করার জন্য চলে এসেছি। এ তো আজকে একটা বড় তেলাপিয়া মাছ রান্না করব। তাই মাছটাকে আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং হাফ চামচ পেঁয়াজ বাটা, আদা বাটা এবং হাফ চামচ জিরা বাটা, সব কিছু হাফ চামচ দিয়ে ভালোভাবে এখন মাছটাকে ম্যারিনেট করে ভালোভাবে যে মশলাগুলো ছিল দিয়েছি সেটা আমি মাখিয়ে দিব। এখানে যে মধ্যে দিয়ে যে কেটে দিয়েছি এটার মধ্যেও আমি দিয়ে দিব মশলাগুলো, তাহলে মাছটা ভিতরে মশলা যাবে এবং খেতে অসাধারণ লাগবে। এই তো আজকে আমি পটল দিয়ে মাছ রান্না করব, তাই পটলগুলো আগে থেকে আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছিলাম। পটলগুলো আমি আজকে ভেজে নিব। ভেজে নিয়ে তরকারি রান্না করলে আসলে তরকারি টেস্টটা অন্যরকম লাগে। পটলগুলো আমি মশলা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিলাম। একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছিলাম। এখন যে মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম সে মাছটা দিয়ে ভালোভাবে এটা ভেজে নেব। আশেপাশে যে তেল আছে সেটা আমি খুন্তি দিয়ে ভালোভাবে মাছের গায়ে দিয়ে দিব, তাহলে মাছটা ভাজা অনেক সুন্দর হবে এবং অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। এই তো এক পৃষ্ঠ মাছ ভাজা আমার হয়ে গিয়েছে। আমি মাছটা উল্টিয়ে দিলাম। এখানে ভালোভাবে দেখে শুনে মাছটা উল্টাতে হবে, যেহেতু মাছটা অনেক বড়, ভেঙে যেতে পারে। আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, মাছটা আমি তুলে নিলাম। এখন পটলটাকে যে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম মশলা দিয়ে, সেটা আমি দিয়ে ভেজে নেব। পটলের এক পৃষ্ঠ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পটলগুলোকে অপর পৃষ্ঠ ভাজার জন্য উল্টিয়ে দিচ্ছি। সবগুলো এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে নিব। পটলগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, সেগুলো আমি আস্তে আস্তে তুলে নেব। এখন আলুগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম, আসলে সেটা দেখানো হয়নি, সেটা আমি ভেজে নেব, হালকা ভেজে নেব, বেশি ভেজে নেওয়ার দরকার নেই। হালকা সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপরে যে উঠিয়ে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে আমার। এখন আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি ও মরিচ কুচি দিয়ে দিলাম। এখন হালকা একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। এখন দিয়ে দিলাম দুই চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ জিরা বাটা এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাগুলো নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। এখানে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তাই কষানোর জন্য অল্প পরিমাণ পানি দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব চুলায়।
একটা জিনিস কি জানেন, ধৈর্য এমন একটা জিনিস যা যদি আপনি ধৈর্য সহকারে কোনো জিনিস করেন তাহলে সফলতা একদিন আসবে। যেমন ধরুন যে ইউটিউবে কাজ করতে হলে কিন্তু অনেক ধৈর্যের প্রয়োজন হয়। ধৈর্য সহকারে যদি আপনি ইউটিউবে কাজ করেন সফলতা কিন্তু আসবে। এই তো ধৈর্য সহকারে অনেক আপুরা কাজ করছে ইউটিউবে, তারা কিন্তু সফল হয়েছে এবং সফলতা অর্জন করে সামনে আরও এগিয়ে যাচ্ছে। তাই ধৈর্যটা এমন একটা জিনিস যা আপনারা যদি ধরেন তাহলে অবশ্যই সফলতা অর্জন করবেন এবং সামনের দিক আরও এগিয়ে যাবেন। আসলে দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। পটল এবং আলু দিয়ে আমি আবার একটু কষিয়ে নিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আবারও ঢাকনা উঠিয়ে আমি নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো কষানো হয়ে গিয়েছে আমার তরকারি দিয়ে।
এখন আমি আগে থেকে যে মাছ ভেজে রেখেছিলাম তেলাপিয়া মাছ বড়, সেটা আমি দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে দিতে হবে। আসলে এখানে খুব সাবধানতার সাথে নেড়ে চেড়ে দিতে হবে যেন মাছটা ভেঙে না যায়, তাহলে কিন্তু টেস্টটা ভালো লাগবে না। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের লাইক, শেয়ারই, কমেন্টই আমার ভিডিওটাকে অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেবে। এই তো আমার তরকারি রান্নাটা প্রায় শেষের দিকে। দেখুন তরকারির কালারটা কত সুন্দর এসেছে। তো ডেকোরেশনের জন্য আমি একটা বড় পাত্রে ডেকোরেশন করে নিয়েছি। দেখুন তরকারির কালারটা কিন্তু জাস্ট ওয়াও, খেতেও যে অনেক টেস্ট হবে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।